আমরা সবসময় বলি দেশে চাকরি নেই, কাজের সুযোগ নেই, কিন্তু কথাটা কি আসলে সত্য? সরকার আমাদের জন্য দক্ষতা উন্নয়নের অসংখ্য সুযোগ তৈরি করে দিয়েছেন, কিন্তু আমরা কি সেগুলো কাজে লাগাচ্ছি? আজ আমি এসেছি এমন একটি প্রশিক্ষণ কেন্দ্রে যেখানে বেকারত্ব নয়, বরং নতুন ভবিষ্যৎ তৈরি করা হয়। চলুন দেখে আসি কিভাবে পরিবর্তন করা সম্ভব।
Hello guys, I am Asif Xeraj. Hope that all of you well and having a good time. So guys, today video is very interesting cause আজকে আমি আপনাদের এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে বাংলাদেশের বেকারত্ব দূর করার ক্ষমতা সরকার তৈরি করে দিছে, বা বাংলাদেশের বেকারত্ব দূর হওয়ার সম্ভাবনা সরকার তৈরি করে দিছে। হ্যাঁ, আমি এখন আছি বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। এটা এমন একটা জায়গা যেখানে জার্মানি এবং বাংলাদেশ সরকারের সমন্বয়ে গঠিত একটা প্রতিষ্ঠান, যেখানে বিনামূল্যে বিভিন্ন কোর্স করানো হয়। কোর্স বলতে এমন স্কিলগুলো ডেভেলপ করা হয় যেগুলো জার্মানিতে বা দেশে অনেক চাহিদা সম্পূর্ণ। কেউ যদি 3 মাস বা 6 মাস এই কোর্সগুলো সম্পন্ন করে তাহলে তো মানে বেকারত্বের কোনো সম্ভাবনাই থাকবে না। সো আপনার আজকে আমি আজকে যে ড্রাইভিং এর জন্য আর গ্রাফিক ডিজাইনের জন্য একটা ফর্ম নিব। এই পরীক্ষার মাধ্যমে সিলেক্ট করা হয় আর কি। তো কিভাবে ফুল প্রসেস হয় আপনাদের দেখাবো, আমার সাথেই থাকুন। ফার্স্ট অফ অল এটা হচ্ছে আমার অপোজিটে, এখন এই রাস্তাটা পার হতে হবে। সো ফাইনালি I রাস্তা পার করে ফেলছি। এখন ওই যে সামনে একটা গেট আছে, ওইটাতে না গিয়ে এটাতে যাচ্ছি। এই যে এখানে মূলত এই যে ড্রাইভিং এর প্রশিক্ষণটা নেওয়ানো হয়। এই যে এই জায়গায় ড্রাইভিং এর প্রশিক্ষণ, ওরা যে কি পরিমাণে সুযোগ সুবিধা দেয়, ওরা যে কি পরিমাণে সুযোগ সুবিধা দেয় এটা যে শুনো না বিশ্বাস করার মতো না। এমন প্রোগ্রাম, এমন কোর্স যে বাংলাদেশে আছে অনেকে জানেই না।
আমি ওদের ফর্ম দেখে আপনাদের বলি যে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন কোর্স করলে। প্রথমত, প্রশিক্ষণার্থীদের প্রতিদিন 150 টাকা করে টিফিন ভাতা দেওয়া হবে এবং এখানে দেখতে পারছেন ওরা কি কি কোর্স করায়। আপনারা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এবং কি কি যোগ্যতার প্রয়োজন এখানে সব লেখা আছে। আরও যদি বিস্তারিত কিছু জানতে চান আমাকে মেসেজ করুন, আমি যতটুকু সম্ভব আপনাদের জানাবো। তারপর ফর্ম টম নিলাম, ফর্ম ফিল আপ করলাম, জমা দিলাম। অনেক মানুষ এখানে। ফর্ম জমা দেওয়ার পর আমাকে একটা নাম্বার দেওয়া হলো, একটা ইন্টারভিউ আছে, সব কাজ সম্পন্ন করে বের হয়ে গেলাম। এমন অসংখ্য প্রতিষ্ঠান আছে বাংলাদেশে, বিশেষ করে ঢাকার ভিতরে।
এতক্ষণ আমি মূলত ফর্ম কাটলাম। আমি ড্রাইভিং আর গ্রাফিক ডিজাইনের জন্য ফর্ম কাটছি। তো অনেকে অনেকে আসছে, কিন্তু আরো আমি এক্সপেকটেশন আরো বেশি রাখছি, কারণ বাঙালি তো যে পরিমাণে দেশে যে পরিমাণে বেকারত্ব, সে তুলনায় অনেক কম মানুষ আসছে এখানে। আর এটার জন্য এখানে মূলত এমন এমন কোর্স করা হয় যেগুলা এই মানে কেউ যদি 6 মাসের কোর্সটা করে এবং সার্টিফিকেট পায়, তার আর জীবনে চিন্তাই করতে হবে না, ওই কোর্সের মাধ্যমে, ওইটার মাধ্যমে বাকি সবকিছু সম্ভব হবে। এটা মূলত অবস্থিত হচ্ছে মিরপুর 2 এর একটু সামনে। আর এখন যাব আমরা হচ্ছে, এই এখন ছিলাম জার্মান এবং বাংলাদেশ এর, আরেকটা আছে কোরিয়ান বাংলাদেশের। সো এটার মাঝে এখন যাব, let's go.
দুর্ভাগ্যবশত আমি যেতে যেতে ওদের লাঞ্চ টাইম হয়ে যায়। অবশেষে একটা কথাই বলতে চাই, সফল হতে চাইলে দোষারোপের মানসিকতা ছাড়তে হবে। যারা সত্যি বদলাতে চায় তারা সিস্টেমের দোষ না দিয়ে নিজের জন্য সুযোগ খুঁজে বা নিজেই তৈরি করে। পৃথিবীতে কেউ এগিয়ে গেছে অভিযোগ না করে বরং নিজের কাজ, দক্ষতা এবং পরিশ্রম দাও। তুমি যদি সত্যি বদলাতে চাও তাহলে কারোর জন্য অপেক্ষা না করে আজ থেকেই নিজের ভবিষ্যৎ গড়তে শুরু করো।